পশ্চিমবঙ্গের মন্ত্রী এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে একটি নতুন বিতর্ক তৈরি হয়েছে। তাকে একটি ভিডিওতে বলতে শোনা যায় যে শীঘ্রই আমরা সংখ্যাগরিষ্ঠ হব।
बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी तो हम अपने ताकत से ये हासिल करेंगे। आज भी कलकत्ता हाई कोर्ट से लेकर सुप्रीम कोर्ट तक हाथ में गिना 200-400 माइनॉरिटी कम्युनिटी के जज है। क्यों? क्योंकि हमें उस काबिल बनाया नहीं गया इतना दिन तक जहां पर हम जस्टिस दे सके। आप इसे कोई किसी के लिए नहीं, एक अल्लाह ताला उनके रहमत और आप हमारे आप सबके मेहनत ये पूरा कर सकता है, जहां पर हम आप जस्टिस देने के लायक बन गए।
আমরা এমন একটি সম্প্রদায় থেকে এসেছি যে পশ্চিমবঙ্গে আমরা 33% এবং সারা দেশে আমরা মাত্র 17% এবং ভারতে আমাদেরকে সংখ্যালঘু সম্প্রদায় বলা হয়, কিন্তু আমরা নিজেদেরকে সংখ্যালঘু মনে করি। আগামী দিনে আমরা সংখ্যালঘু থাকব না। আমরা বিশ্বাস করি যে যদি আল্লাহ আমাদের ওপর কৃপা করেন এবং শিক্ষা আমাদের সাথে থাকে, তবে আমরা সংখ্যাগরিষ্ঠ হব। ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব ফিরহাদ হাকিমের এই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং কলকাতার মেয়রকে সাম্প্রদায়িক বিদ্বেষ উস্কে দেওয়ার এবং একটি বিপজ্জনক এজেন্ডা ঠেলে দেওয়ার অভিযোগ করেছে। ফিরহাদ হাকিমের এই মন্তব্যের প্রেক্ষিতে বিজেপির মহিলা মোর্চার পশ্চিমবঙ্গের ইউনিটের সভাপতি Agnimitra Paul ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
firhad hakim মহাশয় যে কথাগুলি বলেছেন সেটি প্রথমবার নয় যে উনি এই ধরনের কমিউনাল কথাবার্তা বলেছেন, এর আগেও উনি বলেছেন। কিছুদিন আগে উনি দাওয়াতে ইসলামের কথা বলেছেন যে যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করে তারাই সৌভাগ্যবান, বাকিরা সবাই বানের জলে ভেসে এসছে, এরকম একটি মন্তব্য। তার আগে উনি মিনি পাকিস্তান করার কথা বলেছেন। তার আগে উনি উর্দু ভাষাতে কথা বলবে 50% লোক আগামী দিনে, সেরকম একটা কথা বলেছেন। এবং গতকাল উনি বলছেন যে জজ সাহেব যারা, আমাদেরকে মাইনরিটি থেকে মেজরিটি হতে হবে, আমরা 17% আছি সারা ভারতবর্ষে, আমাদেরকে মেজরিটি আসতে হবে। এবং কম জজ সাহেব তৈরি হচ্ছে, মুসলমান জজ সাহেব, আরও বেশি করে জজ সাহেব তৈরি করতে হবে যাতে আমরাই বিচার দিতে পারি, বিচারের আশায় নয়, আমরা যাতে বিচারটা দিতে পারি। অত্যন্ত কমিউনাল কথাবার্তা। সাংবিধানিক পোস্টে বসে উনি কিভাবে এই ধরনের কথাগুলো বলতে পারেন? এবং এটা আমার মনে হয় খুব প্ল্যান্ড করে মমতা ব্যানার্জি এই লাইনে উনি চলছেন। আজকে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন হাম দো হামারে চার, হামিদুর রহমান ইসলামিক স্টেটের কথা বলছেন। এটা হঠাৎ করে নয়, এটা খুব প্ল্যান করে করা হচ্ছে। এবং বাংলাদেশে আজকে এই অবস্থা যে একজন হিন্দু স্বামীজি, একজন মহারাজ স্বামী চিন্ময় কৃষ্ণ মহাপ্রভু, তার জন্য কেউ আইনজীবী দাঁড়াতে দেওয়া হচ্ছে না, কারণ মৌলবাদীরা সেটা চাইছে না। মৌলবাদীরা ঠিক যে কথাগুলো বলছেন, ফিরহাদ হাকিমের মুখে আমি ঠিক সেই কথাগুলো দেখতে পাচ্ছি তিনি বলছেন। mamata banerjee তুষ্টিকরণের রাজনীতিকে সফল করার জন্য হিন্দু ভাবাবেগকে ছিনিমিনি খেলা, হিন্দু ভাবাবেগ নিয়ে জগন্নাথ মন্দির ধাম ধাম একটাই হয়, কালচারাল সেন্টারকে জগন্নাথ হিন্দুদের খুশি করার জন্য জগন্নাথ মন্দির তৈরি করার পর বাবরি মসজিদ তৈরি হবে, আর তারপরে এই ধরনের কমেন্ট, এই ধরনের স্টেটমেন্ট কনস্টিটিউশনাল পোস্টে থাকার পরে এগুলো বরদাস্ত করা যাবে না। সম্পূর্ণ সংবিধানের এগেনস্টে কথা বলছেন। আমাদের ভারতবর্ষের সংবিধান ধর্মের নিরিখে কোনো সংরক্ষণ দেয় না, রিজার্ভেশন হয় না। আজকে আপনি কি বলতে চাইছেন? তার মানে যারা হিন্দু জাজ রয়েছে তারা মুসলমান তাদেরকে বিচার দেয় না? এরকম এই ধরনের কমিউনাল কথাবার্তা মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির সরকার, তারা হিন্দুদেরকে কোণঠাসা করে লাভ জিহাদ, ল্যান্ড জিহাদকে করে হিন্দুদেরকে ঠিক বাংলাদেশে যেটা হচ্ছে, 41 সালে যেটা 28% ছিল, এখন হিন্দুরা সেটা হয়ে গেছে 7.65%। পশ্চিমবঙ্গেও মমতা ব্যানার্জি ঠিক তাই করতে চাইছেন, শুধু 30%-এর জন্য উনি সরকার। এবং এই ধরনের কথাবার্তাগুলো যারা বলছেন তাদের কোনো পানিশমেন্ট নেই, তাদের বলার কোনো বলছে যে তাদের এগেনস্টে যে প্রতিবাদ করা, সেটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো স্টেটমেন্ট নেই। মুখ্যমন্ত্রী চাইছেন পশ্চিমবঙ্গের হিন্দুরা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাক অন্য জায়গায়, ঠিক যেরকম আমাদের পূর্বপুরুষরা বাংলাদেশ ছেড়ে চলে এসেছিল পূর্ব পাকিস্তান ছেড়ে, ঠিক সেরকমই উনি হয়তো চাইছেন ওনার রাজনৈতিক এজেন্ডার জন্য যে হিন্দু যারা রয়েছেন পশ্চিমবঙ্গে তারা ছেড়ে চলে যায়, কিন্তু এটা আমরা বরদাস্ত করব না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।